ভিপি নির্বাচনকে কেন্দ্র করে মধ্যরাতে জামাত এবং বিএনপির মধ্যে ভয়ানক সংঘর্ষ এবং কঠিন উত্তেজনা দেখা গেছে। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিয়ে ফেলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূস তিনি ওয়াদা করেছিলেন যে আমি যেহেতু ক্ষমতায় বসেছি সেহেতু এনসিপিকে প্রশাসন দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশকে দিয়ে যতটুকু রাজনীতি মাঠে এবং ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দরকার ততটুকু।
আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সত্যি যদি ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, যারা বরাবর শক্তিশালী পদপ্রার্থী ছিল এবং অনেক পর্যবেক্ষকের হিসেব নিকাশ, সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডাকসু ভিপি নির্বাচনকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ গৃহযুদ্ধ লেগে যাচ্ছে। মধ্যরাতে শাহবাগে দফায় দফায় সংঘর্ষ হয়েছে জামাত এবং বিএনপির মধ্যে। ছাত্রদের ছাত্র শিবির মানে একেবারেই রক্তপাত হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। জামাত শিবির যে জয়ী হয়েছে এটাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নেওয়ার ঘোষণা দিয়েছেন। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশ কোন দিকে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক দেখছেন যে এই মুহূর্তে রয়েছে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং দেখছেন শামসুন্নাহার হল, এখানে শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং দেখছেন যে উত্তপ্ত অবস্থায় রয়েছে। এর পাশাপাশি যে এলইডিটি রয়েছে সেই এলইডিটি এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং দেখছেন যে এখানে উত্তেজনাপূর্ণ একটি অবস্থা, অর্থাৎ উত্তাল অবস্থা রয়েছে এখানে। আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছে।
এখানে কি করতেছে এরা?
কি হয়েছে একটু বলবেন?
এখানে আবিদুল ইসলাম খান আসছে, আসার পরে 7:47 এলইডি অফ হয়েছে আবিদুল ইসলাম খান আসার পরে, তারপর 7:48 ওপেন হয়েছে। সাংবাদিক সহ আবিদুল ইসলাম খান সবাই বলতেছে 10 মিনিটের জন্য নাকি এলইডি বন্ধ ছিল, কিন্তু এটা হয় না। এখন
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এনসিপি পার্টিকে যে ওয়াদাটি দেওয়ার কথা সেই ওয়াদাতে কিন্তু অটল রয়েছেন। কি সেই ওয়াদা? ডক্টর ইউনূস তিনি ওয়াদা করেছিলেন যে আমি যেহেতু ক্ষমতায় বসেছি সেহেতু এনসিপিকে প্রশাসন দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশকে দিয়ে যতটুকু রাজনীতি মাঠে এবং ভোট কেন্দ্রে যতটুকু সহায়তা দরকার ততটুকু সহায়তা এনসিপিকে আমরা অন্তর্ভুক্ত এবং উপদেষ্টা যত গার্জিয়ান আছি সবাই মিলে এনসিপি পার্টিকে আমরা সহায়তা দেওয়ার চেষ্টা চালাবো। তারই কিন্তু একটা বাস্তব চিত্র প্রমাণ এই মুহূর্তে কিন্তু আমরা এই ডাকসু নির্বাচনে কিন্তু সেই প্রমাণ অক্ষরে অক্ষরে কিন্তু পেয়ে গেলাম। সিসিটিভি ফুটেজ বন্ধ করে দিয়ে কিন্তু শিবির এবং জামাতের হয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সমস্ত ভোট কিন্তু তাদেরই আসলে পক্ষে কিন্তু নির্ধারণ কিন্তু করে দিলেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক দেখছেন আবিদুল ইসলাম খান এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন, আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। কিন্তু বের হয়েছেন।
উল্টো দিকে আপনারা জানেন যে ছাত্র দলকে হারানোর জন্য বর্তমান এই ম্যাটিকুলাস ডিজাইন, এই ম্যাটিকুলাস ডিজাইনের ধারে কিন্তু বর্তমান হেরে গেল আপনার ছাত্র দল। বর্তমান এটাকেই প্রতিবাদ জানানোর জন্য বর্তমান রাজপথে কিন্তু লাঠি সোঁটা নিয়ে কিন্তু নেমে পড়েছে। দর্শক বন্ধুরা, তাহলে কি অন্তর্বর্তীকালে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের জনগণ আশা করবে না? যেদিকে আপনার ডাকসুর মতো একটা সিম্পল একটা নির্বাচন সুষ্ঠু করে দিতে পারে না, সেখানে আগামী ফেব্রুয়ারিতে যেই বড় নির্বাচনটি আমাদের বাংলাদেশে সকল নাগরিকের যে ভোটের অধিকার সেটি কি আদেও সুষ্ঠু হবে? আর সেখানে আমরা দেখতেই পেলাম যে সিসিটিভি ফুটেজ বন্ধ করে দিয়ে ইভেন বাংলাদেশের জনগণ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে আপনার এলইডি টিভি লাগানো হয়েছিল, সেই টিভি বন্ধ করে দিয়ে রীতিমতো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ভোট ডাকাতি কিন্তু করে নিলেন, তাদের নিজেদের পক্ষের কিন্তু শিবিরকে কিন্তু জিতিয়ে দিচ্ছে।
হচ্ছে কোনো দায়িত্বশীল লোক, আমরা তো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা কি জবাব চাইতে পারি না যে আসলে ভিতরে কি হচ্ছে? আমাদেরকে
আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যে খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডাকসুর এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা 2019 সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে। রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা যায় ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন বা যারা এই মুহূর্তে লিড করছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরো যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুর নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় পৌঁছেছে, যে ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে। অপরদিকে ছাত্রদলকে আপনার ছাত্রলীগের ভূমিকায় না যাবার জন্য আহ্বান জানাচ্ছে আপনার, আমরা দেখলাম যে শিবিরের সমর্থকরা। তারপর ডাকসু নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির ঘটনা দৃশ্যমান হিসেবে দাবি করেছেন মেঘমল্লার বসু। পাশাপাশি বেশ কিছু ছবি ফুটেজ ভাইরাল হয়েছে যে শিবিরের যিনি প্রার্থী আছেন সাদিক কায়েম, তিনি কি জিনের বেশে অথবা ভূতের বেশে সেই মানে ভোট গণনা রুমে ঢুকলেন, এটা নিয়ে যিনি আবার এই নির্বাচনে যিনি প্রক্টর আছেন তিনি অনেকটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তো সবকিছু মিলিয়ে রাইট now আমরা যতটুকু বুঝতে পারছি যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক ফলাফল ডাকসু থেকে আসবে। আর ফেসবুকে নানান বক্তব্য আসছে, নানান তথ্য উপাত্ত আসছে, কিন্তু অসমর্থিত প্রত্যেকটা তথ্য বলছে যে এখানে মানে শিবির সমর্থিত যে প্যানেল তারাই বিজয়ী হয়েছে। তো ফাইনাল যে বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে অথবা ঢাবির পক্ষ থেকে সেটা কিন্তু এখনো আসে নাই। সেই ক্ষেত্রে আবার পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, জন্য নতুন কোনো কিছু আবার আমরা দেখতে পারি কিনা। অলরেডি অসমর্থিত বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত বলেই দিচ্ছে যে আপনার শিবিরের প্যানেল এই মুহূর্তে বিজয়ী অবস্থানে আছে। দেখা যাক, হয়তো আগামী 2-1 ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক ফলাফল সারা দেশবাসী জানতে পাবে।
আর এখন এই মুহূর্তে যে কোনো একটা মব হইতে পারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। আর সেই আশঙ্কা থেকে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আর বা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু খুবই সতর্ক অবস্থানে।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সত্যি যদি ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, যারা বরাবর শক্তিশালী পদপ্রার্থী ছিল এবং অনেক পর্যবেক্ষকের হিসেব নিকাশ, সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো, সমর্থনের অবস্থা শিবিরের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে, এসব বিবেচনায় সাদিক কায়েম, এস এম ফরহাদদের ভালোই করবার কথা। তারা এখন যদি সত্যি ভোটে বিজয়ী হয়ে যান, সম্ভবত এই স্লোগানের তোড়ে, মানে এই যে রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না, এই স্লোগানের তোড়ে শেষ পর্যন্ত এই ফলাফল মেনে নেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল যে শেষ পর্যন্ত সংঘাতে রূপ পেতে পারে সে আশঙ্কা ক্রমেই জোরালো হয়ে উঠছে। আমার দেশ পত্রিকায় খবর দেখছি, আমার দেশ পত্রিকা বিবিসি বাংলার বরাতে এমন খবর দিচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিপুল সংখ্যক বিএনপি এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মী জড়ো হয়েছে। বিবিসি বাংলার বরাতে পত্রিকাটি লিখছে, আমার দেশ লিখছে, নীলক্ষেত, কাটাবন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে। তাদের অনেকে নিজেদের উৎসুক জনতা হিসেবে দাবি করেছেন, তবে নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন বিবিসি বাংলার কাছে জানিয়েছেন উপস্থিতদের বেশিরভাগই বিএনপি বা জামাতের কর্মী ও সমর্থক। নীলক্ষেত এলাকা মুক্তি ও গণতন্ত্র তোরণ থেকে নিউ মার্কেট যাওয়ার রাস্তার বাম পাশে বিএনপি এবং ডান পাশে জামায়াতের নেতাকর্মীরা অবস্থান নিয়ে আছেন। তার মানে একরকম মুখোমুখি দাঁড়িয়ে আছেন দুই তরফের নেতাকর্মীরা ফলাফলের অপেক্ষায়। ফলাফল কি শেষ পর্যন্ত সংঘাতে পর্যবসিত হবে? বিকেল বেলা থেকেই ভোট গ্রহণ শেষ হওয়া মাত্রই কিন্তু এই অভিযোগ ছাত্রদলের তরফ থেকে তোলা হতে শুরু করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা নাকি জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ঘিরে রেখেছেন। আর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সেনেট ভবনে ভিসি বৈঠক করছিলেন, এমন এক বৈঠকে ঢুকে পড়ে সরাসরি ভিসি সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্তা ব্যক্তিদের জানান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকার ভেতরেই বহু বহু বহিরাগত জামায়াত শিবিরের নেতাকর্মী প্রবেশ করেছে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মুখের ওপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সামনেই ছাত্রদল নেতারা বলে আসেন সেনেট ভবনে দাঁড়িয়ে যে তারা এই প্রশাসনকে আজকে আনুষ্ঠানিকভাবে জামায়াতি প্রশাসন হিসেবে অভিহিত করলেন, অভিযুক্ত করলেন এবং যে কোনো ছোট সামান্য অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্যেও বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী থাকবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন শেষ পর্যন্ত হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পারবে না। ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম মধুর ক্যান্টিনের সামনে যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি বলেছেন আবারও রোকেয়া হল, 21শে হল, এসব হলে অনিয়মের ঘটনা ঘটেছে, এমন ব্যালট পেপার নাকি দেওয়া হয়েছে ভোটারদেরকে, যেই ব্যালট পেপারে আগে থেকেই টিক চিহ্ন দেওয়া ছিল, ক্রস চিহ্ন দেওয়া ছিল সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নামের পাশে, অর্থাৎ শিবিরের ভিপি এবং জিএস পদপ্রার্থীর নামের পাশে। এই কথা তুলে ধরে বারবার আবিদুল ইসলাম বলছেন যে এমন 12টি ঘটনার অভিযোগ তাদের কাছে এসেছে। যদি 12টি ঘটনার অভিযোগ এসে থাকে তাহলে কতগুলো অভিযোগ সারা বিশ্ববিদ্যালয় এলাকায় এত এত 40,000 ভোটারের মধ্যে ঘটতে পারে এবং এরপর নির্বাচনটিকে আর সুষ্ঠু বলার উপায় আছে কিনা? তারা বারবার অভিযোগ করা সত্ত্বেও নাকি প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এটা হচ্ছে আবিদুল ইসলামের অভিযোগ। আবিদুল ইসলামের অভিযোগ কিন্তু এখানে শেষ হয় না। ছাত্রদল টিএসসি কেন্দ্রে ভোট গণনার সময় উপস্থিত থাকতে প্রায় শতাধিক নেতা কর্মী সাংবাদিক নিয়ে হাজির হয়। সে সময় সেখানকার রিটার্নিং কর্মকর্তা শিক্ষক ভোট গণনার সময় কারো ঢোকার উপায় নেই এই কথা বলতে শুরু করলে স্লোগান ওঠে, রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না, এই স্লোগান উঠতে শুরু করে। এই একই স্লোগান এমনকি ভিসি যখন তার অভিযোগগুলো, যেসব অভিযোগ উঠেছে তাদের নির্বাচন পরিচালনার বিষয়ে, সেগুলো যে সাথে সাথে সমাধান করা হয়েছে, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে এমন কথা সংবাদ মাধ্যমের সামনে বলতে আসেন, তখনও স্লোগানে মুখরিত হয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রদলের নেতাকর্মীদের স্লোগানে যে রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সত্যি যদি ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, যারা বরাবর শক্তিশালী পদপ্রার্থী ছিল এবং অনেক পর্যবেক্ষকের হিসেব নিকাশ, সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো, সমর্থনের অবস্থা শিবিরের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে, এসব বিবেচনায় সাদিক কায়েম, এস এম ফরহাদদের ভালোই করবার কথা। তারা এখন যদি সত্যি ভোটে বিজয়ী হয়ে যান, সম্ভবত এই স্লোগানের তোড়ে, মানে এই যে রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না, এই স্লোগানের তোড়ে শেষ পর্যন্ত এই ফলাফল মেনে নেওয়া হবে না। অন্যদিকে ছাত্র শিবির বলছে যে ছাত্রদল তাদের জোর জবরদস্তি শক্তি প্রয়োগ করে পোলিং এজেন্টদের ঢুকতে বাধা দিয়েছে বিভিন্ন কেন্দ্রে এবং নির্বাচনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিএনপির তরফে কাজ করেছে। তবে ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম কিন্তু বলে রেখেছেন তারা এখনো ধৈর্য ধারণ করে আছেন, ফলাফলের জন্য অপেক্ষা করছেন, ফলাফল কোন দিকে যায় তার উপর নির্ভর করবে তারা কতক্ষণ ধৈর্য রাখবেন এবং কি ধরনের প্রতিক্রিয়া দেখাবেন। এই সব বক্তব্যে, মানে ওই যে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের বক্তব্য কিংবা ছাত্রদল প্রার্থী আবিদের বক্তব্যে এটা পরিষ্কার যে সত্যি যদি কোনো ফলাফল তাদের বিপক্ষে যায় কিংবা ফলাফল তাদের আশানুরূপ না হয়, তাহলে আবিদ যেমন বলে রাখছেন কোনো অন্যায় আমরা মেনে নেব না, কিংবা রাকিবুল ইসলাম রাকিব যে ভিসিকে বলে এসেছেন যে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ভিসি দায়ী থাকবেন, এই সব কিছুর প্রস্তুতি ছাত্রদলের আছে। বিপক্ষ ছাত্র শিবিরেরও যে এই প্রস্তুতি আছে তার প্রমাণ বললামই তো যে রীতিমতো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বাইরে মুখোমুখি দাঁড়িয়ে আছে বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ। সংঘাত অনিবার্য হয়ে উঠেছে এবং যেভাবে ছাত্রদল প্রতিক্রিয়া দেখাচ্ছে, যে ধরনের ব্যবস্থা নিচ্ছে তারা, রোকেয়া হলের বিষয়ে তারা গিয়ে লিখিত অভিযোগ দিয়ে এসেছে নির্বাচনী কর্মকর্তাদের কাছে, নানা জায়গায় আনুষ্ঠানিক অভিযোগ করছে তারা, বারবার রোকেয়া হলের কথা, অমর একুশে হলের কথা তুলছে বটে, কিন্তু নির্বাচন থেকে বা নির্বাচনের ফলাফল থেকে কিন্তু সরে দাঁড়ায়নি তারা। এই পুরো ঘটনা প্রবাহ অনেকটাই 2008 সালের জাতীয় নির্বাচনের কথা স্মরণ করাবে। মানে যেই নির্বাচন শেষে বা যেই নির্বাচনের ভোট গ্রহণ শুরু হওয়ার কয়েক ঘন্টা পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন তিনি পুরো পরিস্থিতিতে এবং নির্বাচনী ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট, তার কাছে ভালো মনে হচ্ছে। এরপর দুপুরবেলার মধ্যেই কিন্তু জামায়াতে ইসলামী 2018 নির্বাচনের নানা অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছিল, কিন্তু বিএনপি অপেক্ষা করেছিল নির্বাচনী ফলাফল দেখবার জন্য এবং সন্ধ্যাবেলারও পরে রাতের দিকে যখন ফলাফল এতটাই আওয়ামী লীগমুখী হয়ে পড়ে যে বিএনপি নিজেই বিস্মিত হতে শুরু করে, তখন বিএনপি নির্বাচন থেকে নিজেদেরকে প্রত্যাহার করে। তবে আপনাদের মনে থাকবে যে নির্বাচনের ফলাফল বর্জন করা, নির্বাচন থেকে নিজেদের সরিয়ে নেওয়ার পরেও যেই 7টি আসনে বিএনপি জয়লাভ করেছিল সেই সংসদ সদস্যরা কিন্তু আবার ঠিকই ওই সংসদে শপথ নেন। এমনকি বিএনপি আনুপাতিক হারে নারী সদস্য পদটিও, নারী সংসদ সদস্যের পদটিও সেই সংসদে কিন্তু ছেড়ে দেয়নি। কাজেই আবিদ রাকিবদের হিসাবটা কি, কি হিসাব হলে তারা নির্বাচনে তাদের ফলাফল সন্তোষজনক হয়েছে বলে মনে করবেন এবং কোন ফলাফল তারা গ্রহণ করবেন সেটার উপরে অনেকটাই নির্ভর করছে সংঘাত অনিবার্য কিনা। কিন্তু ছাত্র শিবিরই কি সহজে তাদের ফলাফল তাদের বিপক্ষে গেলে মেনে নেবে? সেই প্রস্তুতিও কিন্তু ছাত্র শিবিরেরও আছে, জামায়াতে ইসলামীরও আছে। তবে যেই অবস্থায় আছে এখন ফলাফলের জন্য অপেক্ষারত ডাকসু পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বীরা, তাতে এটা পরিষ্কার যে একটা সরাসরি বিবাদ, বিরোধ, সংঘাতের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি অবতীর্ণ হতে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমান্ত বা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বাইরে এই সংঘাত, এই বিবাদ, এই বিরোধ ছড়িয়ে পড়বে। এখন যেমন দুই দলের নেতারা, কর্মীরা নাকি প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বাইরে, ঠিক তেমনি প্রস্তুত আছে আসলে এই বিবাদ, বিরোধ, সংঘাতের মীমাংসা করতে হয়তো বিএনপি এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা সারা দেশ জুড়ে। কাজেই ডাকসুর ফলাফলের পরিণতি শেষ পর্যন্ত সংঘাতই হয়তো হতে যাচ্ছে। আর সে সংঘাত কতদিনে থামবে আর কতটা ভয়াবহ রূপ নেবে, তীব্র রূপ নেবে, সেটা দেখবার জন্যে হয়তো আমাদের অপেক্ষা করতে হবে। তবে যেই বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির রাজনীতি করছে, এতটা সাংগঠনিক দক্ষতা এবং উপস্থিতিতে উপস্থিত আছে, সেখানে নির্বাচনের পরে গায়ের জোরে রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না এসব স্লোগান দিয়ে ছাত্র শিবিরকে একরকমের ধাক্কা দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে দেওয়ার যে প্রবণতা দেখা যাচ্ছে, তা কতটা গণতান্ত্রিক বা নির্বাচনী প্রক্রিয়ার জন্য যথাযথ হচ্ছে সে প্রশ্ন নিশ্চয়ই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, ভিডিওতে যেই ব্যক্তিগত ভিডিও দেখতে পারলেন, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে গৃহযুদ্ধের সম্ভাবনা সবচেয়ে বেশি। ছাত্র শিবির ছাত্রদের ব্যাপক পরিমাণে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, জামাত বিএনপির মধ্যে উত্তেজনা দেখা যাচ্ছে। দর্শক, ডাকসু ভিপি নির্বাচনে কি কাল হয়ে দাঁড়ালো বাংলাদেশের এই পরিণতির জন্য? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।